ভালো আছি ভালো থেকো আকাশের ঠিকানায় আছি ভালো থেকো আকাশের ঠিকানায় চিঠি লিখো দিয়ে তোমার মালা খানি বাউলেরে অন্তরে ভিতর বাহিরে অন্তরে অন্তরে আছো তুমি হৃদয় জুড়ে আমার ভিতর বাহিরে অন্তরে অন্তরে আছো তুমি হৃদয় জুড়ে সে যেমন ঝিনুক খোলসের সের আবরণে মুখ তসু কুষের রাখে যেমন ঝিনুক খোলসের সের আবরণে মুখ তো তেমনি তো আমার নি ভিতরে রে অন্দরে আমার ভিতর বাহিরে অন্তরে অন্তরে আছো তুমি হৃদয় জুড়ে আমার ভিতর বাহিরে অন্তরে অন্তরে আছো তুমি হৃদয় জুড়ে ভালো আছি ভালো থেকো আকাশের ঠিকানায় চিঠি লিখো ভালো আছি ভালো থেকো আকাশের ঠিকানায় চিঠি লিখো দিয় তোমার মালাখানি রে মনটারে আমার ভিতর বাহিরে অন্তরে অন্তরে আসো তুমি হৃদয় জুড়ে